আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটা ব্লগ ভিডিও ভাবলাম যে বানাই, আপনাদের দেখাই যে মালয়েশিয়াতে আমরা যারা প্রবাসী আছি তারা কিভাবে ইফতার করি। কিভাবে বলতে আর কি, অফের দিন আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ইফতার করি। নর্মালি তো কাজে থাকা হয়, বাসায় ইফতার করা হয়, বাট আজকে চিন্তা করলাম যে একটা খোলা জায়গায় ইফতার করি। সবসময় তো রেস্টুরেন্টে ইফতার করি, বাট আজকে একটু খোলা জায়গায় ইফতার করি। তো আজকে আমরা চিন্তা করলাম যে মালয়েশিয়ার যে মারদেকা স্কোয়ার, যেটাকে স্বাধীনতা স্কোয়ার বলে, সেখানে একটা মাঠ আছে। তো সেই মাঠে আমরা চিন্তা করলাম যে আজকে আমরা ইফতার করব। এর জন্য অলরেডি ম্যাট নিয়ে নিছি মাটিতে বসার জন্য। আর পরে দেখাই আপনাদের সামনে যে কি কি ইফতার করি, কি কি কিনি, বা মালয়েশিয়ার ইফতার বাজার যেটা, সেটা কিরকম হয়, সবকিছু আজকে আপনাদের দেখাবো। সো চলেন, আমরা চলে আসছি। আমরা আছি এখন মারদেকা স্কোয়ার, আমার পিছনে আপনারা দেখতে পারতেছেন। তো এই এরিয়াটা হইলো খুবই পপুলার একটা টুরিস্ট স্পট। আর ও রাস্তার ওই পাশে হইলো একটা মাঠ আছে, ওই মাঠে আর কি সবাই বসে ওপেনলি ইফতার করে, বাজার আছে। তো আমরা এখন ট্রাফিক সিগন্যালের জন্য ওয়েট করতেছি, তারপর আমরা রোড ক্রস করবো, তারপর আপনাদের দেখাবো যে ওই পাশে কি আছে, কেমন মাঠ, বা সবাই কিভাবে ইফতার করে, বা বাজার কিরকম। So let's go. So এটাই হইলো মারদেকা স্কোয়ার। আমাদের দেশে যেমন স্মৃতিসৌধ আছে, তো এখানে হইলো এই দেশের স্বাধীনতার যে স্তম্ভ, এটা হইলো এটা। এটার ভিতরে মিউজিয়াম আছে। আমার এই পাশে যদি দেখান, এই পাশেও কিছু আর্কিটেকচারাল বিউটি আছে। এটা খুব পপুলার একটা টুরিস্ট স্পট, এই জায়গায় মানুষ আসে ঘোরাফেরা করতে। রাস্তার ওই পাশে হইলো একটা মিউজিয়াম আছে, ন্যাশনাল টেক্সটাইল মিউজিয়াম। রাস্তার এই পাশেও একটা মিউজিয়াম আছে, বিভিন্ন জিনিসের জন্য বিভিন্ন ধরনের মিউজিয়াম আছে। প্লাস রাস্তার ওই পারেও হইলো একটা মিউজিয়াম আছে। তো পুরো এরিয়াটাই হইলো মিউজিয়াম দিয়ে ঘেরা। আর মাঝখানে হইলো স্বাধীনতা চত্বর, আর ওই জায়গায় হইলো মাঠ। এই জায়গাটা ফাউন্টেন আছে, সন্ধ্যার পরে এই ফাউন্টেনটা চলবে। সো চলেন আমরা সামনে যাই।
তো এই যে আমরা অলরেডি এখন মাঠের মধ্যে চলে আসছি। এখানে সবাই এখন জায়গায় জায়গায় আপনারা দেখতে পারতেছেন যে বসে ইফতারি আড্ডা ইফতারি করবে, গল্প করতেছে। এখন একটু মানুষ কম দেখা যাইতেছে, বাট একটু পরে আরো মানুষ বাড়বে। এখনো প্রায় অনেক এক ঘন্টার উপরে সময় আছে। সো আসেন আমরা একটা সুন্দর জায়গা দেখে আমরা বসি। তো আমরা এখানে বসে গেছি, আমরা একটা সুন্দর জায়গা পেয়ে বসে গেছি। আমার সাথে আছে রাকিব, আমার মিতা আছে। আমরা ফল কিনতেছি, ফল আর কি পে করতেছি। আর আছে হইলো সাকিব ভাই আছে। তো আমরা তিনজনই আছি এখানে। তো এখনো অনেক টাইম আছে। প্লেসটা খুব সুন্দর। পিছনে যদি আমার দেখেন অনেকে বসে রয়েছে, প্লাস এখানে যদি দেখেন কি ওই যে বিভিন্ন বাস আছে, এখানে টুরিস্টরা আসে ঘোরাফেরা করতে। আমার পিছনে যদি দেখতে পারেন টুরিস্ট আছে অনেক, প্লাস অনেক ইফতার করতেছে, হাতে ইফতার নিয়ে ঘুরতেছে, কোথায় বসবে না বসবে, এই হলো অবস্থা। একটু পরে আমরা যাব ইফতার বাজারে, ইফতার আনবো। আপাতত শুধু আমরা ফল কিনছি, আর একটু পরে ইফতার বাজারে গিয়ে কি কিনবো সেটাও আপনাদের দেখাবো। সো দেখতে পারতেছেন ইফতারের টাইম ঘনায় আসতেছে, আর হইলো মানুষ বাড়তেছে, প্লাস সাথে কিন্তু কিন্তু টুরিস্টও বাড়তেছে। টুরিস্টরা বিভিন্ন জায়গায় ছবি টবি তুলতেছে। এখানে সন্ধ্যার একটু পরে লাইটিং লুইটিং হবে, তখন একটু দেখতে সুন্দর লাগবে। আর এই পাশে যে মানুষ ম্যাট মুট বিছাইতেছে, বিছিয়ে বসতেছে। ওই পাশটা যেটা আছে ওই পাশটাতে মানুষ হইলো একটু বেশি আছে, এর জন্য আমরা ওই পাশটাতে যাইনি, কারণ বেশি গিজিবিজি হয়ে যায়। এই জন্য আমরা এই পাশে বসছি। এই পাশে দেখতেছেন একটু ফাঁকা ফাঁকায় মানুষ বসছে, এই কারণে এই পাশে বসে কমফোর্টেবল। রোদটাও আস্তে আস্তে নামতেছে, সূর্য আস্তে আস্তে নামতেছে, খুব ভালো একটা বাতাস আছে, পরিবেশটা খুব সুন্দর। আর এখানেও কিছু টুরিস্ট আছে। ওই জায়গায় ওই যে বললাম যে ওই পিছনে বিভিন্ন জায়গায় মিউজিয়াম, ওই জায়গাতে একটা মিউজিয়াম আছে। তো বিভিন্ন মানুষ টুরিস্টের জন্য, টুরিস্ট যারা আসছে মানে নন Muslim, তারা আর কি ঘুরতেছে। আর Muslim যারা তারা বেশিরভাগ এখানে বসে ইফতার করবে। এই যে রোডের পাশ, এটা খুব একটা পপুলার একটা টুরিস্ট স্পট মালয়েশিয়াতে। আর এই যে পুরা জায়গাটা, এই জায়গাটার নাম হলো মারদেকা স্কোয়ার।
আচ্ছা, আমরা ইফতার নিয়ে চলে আসছি অলরেডি। তো আমরা এখানে কিনছি হলো শর্মা আছে, চিকেন শর্মা আছে, বিফ শর্মা আছে, তারপর এখানে চিকেন আছে, তারপরে এখানে আছে আখের রস আছে, কফি আছে, চা আছে, তারপর ফ্রুট জুস আছে, এখানে আরেকটা সমুচা আছে, তারপর আমরা এখানে ফল নিছি। এটা শেষ করে তারপর মেইন কোর্স আমরা এখানে খাবো না, মেইন কোর্সের জন্য আমরা যাব আরেক জায়গায়, সেটা কি খাবো সেটা পরবর্তীতে আপনাদের দেখাবো।
অনেকদিন পর ক্যালেন্ডারই রস। অনেকদিন পর ক্যালেন্ডারই রস। আপেলের লগে।
আপেল তো না, তোমার নাশপাতি মনে হয়। ইফতারি আমরা শেষ করে ফেলাইছি, এখন হলো একটু বসে রইছি, শুয়ে রইছি আর কি, বসানো শুয়ে আর রিল্যাক্স করতেছি সবাই। আরেকজন পাটা লম্বা করে এখনো খাওয়া চলতেছে, আর সবাই এখন একটু রিল্যাক্স করতেছে। বাট ভিউ হইলো অনেক সুন্দর। যেমন ওই যে আমাদের এটা দেখতেছেন, ওইটা কিন্তু মালয়েশিয়ার টলেস্ট বিল্ডিং, আর ওয়ার্ল্ডের মধ্যে most probably second tallest building after Burj Khalifa. ওখান থেকে একটু কেএল সেন্ট্রালের কেএল টাওয়ারের ভিউ দেখা যায় চিপা দিয়ে। তো ভিউ খুব সুন্দর, এখানে লাইটিং আছে, সবকিছু ভালোই লাগতেছে। সো আমাদের ইফতার এখানে শেষ। এখানে আমাদের মেইন কোর্স আমরা এখনো কিছু খাইনি, মানে ভারী কোনো ফুড খাইনি। ভারী কোনো ফুডের জন্য এখন আমরা যাইতেছি আরেক জায়গায়। আরেকটা কথা যে এই যে দেখেন সবাই যে আমরা এখানে ইফতার করছি, প্রত্যেকে কিন্তু সবাই যে এখানে ম্যাটে বিছাইছে বা হইলো আপনার যে খাবার দাবার খাইছে, যার যারটা কিন্তু শেষে ক্লিন করে নিছে। সবাই যার যারটা গুছাইয়ে ওই যে ওইখানে ময়লার ড্রাম আছে, ওইখানে কিন্তু সবাই ময়লা ফেলতেছে। একটা সিঙ্গেল কোনো কিছু কিন্তু এখানে ফালানো নাই। সো এই জিনিসটা কিন্তু এখানে খুব ভালো লাগছে যে আমরা খাবার পরে যে জিনিসগুলা আছে অবশিষ্ট বা ময়লা বা প্লাস্টিক বা টিস্যু, সেই জিনিসগুলা একদম ময়লার ড্রামে কিন্তু ফালাই দেওয়া, ডাস্টবিনে ফালাই দেওয়া। একটা সিঙ্গেল কোনো ময়লা নাই মাঠে, পুরাটা মাঠ হইল পরিষ্কার। যে যেখানে খাইতেছে সব কিছু ক্লিন করে ময়লার মধ্যে ফালাইতেছে। আমরা বাংলাদেশে যারা মাঠে ইফতার করি তারা যদি এই জিনিসটা একটু খেয়াল রাখি তাহলে কিন্তু আমাদের দেশটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো যাই হোক, আর কোনো ডায়লগ দিব না, চলেন আমরা নেক্সট ডেস্টিনেশনে চলে যাই। সো প্ল্যানে একটু চেঞ্জ হয়ে গেছে। আমরা ওই যে মাঠের থেকে বুকিত বিনতাং আসছি। বুকিত বিনতাং মালয়েশিয়ার অন্যতম টুরিস্ট একটা স্পট। তো এখানে আসার পরে আমরা ইফতারি এত বেশি খাইছি, আসলে মেন কোর্স যেটা আমরা ভাবছিলাম যে বিরিয়ানি খাবো সেটা আর পেটে কোনো জায়গা ছিল না। তো প্ল্যানে আমাদের চেঞ্জ হয়ে গেছে বলতে কি, আমরা আর বসে খাই নাই, যতক্ষণ এতক্ষণ একটু বসেছিলাম, কফি খাইলাম আর আমরা বিরিয়ানি টেকওয়ে নিয়ে নিলাম, শর্মা নিলাম টেকওয়ে, শর্মা একবার ওইখানেও খাইলাম, আবার আরেকটা শর্মা নিয়ে নিলাম, প্লাস হইলো বিরিয়ানিও টেকওয়ে নিয়ে নিলাম, বাসায় গিয়ে খাবো কারণ পেটে আর বিন্দু পরিমাণ জায়গা নাই। তো একটু আড্ডা দিতেছিলাম, আড্ডা দিলাম, কফি খাইলাম, এখন হইলো বাসায় চলে যাচ্ছি এমআরটিতে করে। সো এই হইলো আজকের ছোট্ট একটা ব্লগ। দেখলেনই তো কীরকম আমরা অফ ডেতে ইফতার করি। মাঝে মাঝে রেস্টুরেন্টে ইফতার না করে খোলা মাঠে ইফতার করলে মনটাও একটু ভালো থাকে, প্লাস একটু চেঞ্জ হয়, ফুড টেস্টটা একটু চেঞ্জ হয়, পরিবেশটা একটু ভালো থাকে। এর জন্য আজকে আসলে কোনো রেস্টুরেন্টে না করে মাঠের মধ্যে ইফতারটা করা। আপনারা জানাবেন আপনাদের আজকের ব্লগটি কেমন লাগছে, আর আপনারা যারা প্রবাসে থাকেন তারা আপনারা ছুটির দিনে কিভাবে ইফতার করেন সেটাও জানাবেন, বা দেশে যারা থাকেন তারা এরকম মাঠে ইফতার করেন নাকি এটাও জানাবেন। সো এই তো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।